আজ বাংলাদেশের রাজনীতির মাঠে এমন এক মোড় এসেছে যেখানে পুরনো সব হিসাব নিকাশ নতুন করে লিখতে হচ্ছে। যেটাকে এতদিন অনেকে কল্পনা বলে উড়িয়ে দিত, সেটাকেই এখন আন্তর্জাতিক মিডিয়া বাস্তবতা হিসেবে তুলে ধরছে। কাতার ভিত্তিক আন্তর্জাতিক সংবাদ মাধ্যম আল জাজিরার এক বিস্ফোরক প্রতিবেদনে বলা হয়েছে, এবারে নির্বাচন আর শুধু একপাক্ষিক নয়, এটা এখন পুরোপুরি হাড্ডাহাড্ডি লড়াই। কিন্তু চমক এখানেই, এই লড়াইটা আওয়ামী লীগ বনাম বিএনপি নয়, বরং লড়াইটা এখন বিএনপি বনাম জামাত ইসলামী। ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তীকালীন সরকার আওয়ামী লীগকে নিষিদ্ধ করায় পুরো ভোটের সমীকরণ উল্টে গেছে। রাজনীতির দাবার ভোটে নতুন করে বসেছে, আর সেই গুটির নাম জামাতের নেতৃত্বাধীন ইসলামী জোট। আল জাজিরা বলছে, এতদিন যাদের সাইড প্লেয়ার মনে করা হতো তারা এখন ক্ষমতার দৌড়ে শীর্ষে থাকা দল। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি এখনো এগিয়ে থাকলেও তাদের সবচেয়ে বড় প্রতিদ্বন্দ্বী হিসেবে সামনে এসেছে বাংলাদেশ জামায়াতে ইসলামী এবং তাদের মিত্ররা। বিশ্লেষকরা একে বলছেন চরম নাটকীয় প্রত্যাবর্তন। ভাবুন একবার, গত দেড় দশকে জামাতের উপর কি যায়নি? শীর্ষ নেতাদের ফাঁসি ও কারাদণ্ড, নিবন্ধন বাতিল, অফিস সিলগালা, হাজার হাজার মামলা, গুম, খুন। 2024 সালের আগ পর্যন্ত কেউ ভাবেনি জামাত এভাবে ফিরে আসতে পারবে। কিন্তু আল জাজিরার বিশ্লেষণ বলছে এই দীর্ঘ নিপীড়ন উল্টোভাবে কাজ করছে। মানুষ এখন আর জামাতকে শুধু অপরাধী হিসাবে দেখছেন না, অনেকে দেখছেন ভিকটিম এবং লড়াকু শক্তি হিসাবে। জামাতের নায়েবে আমির ডক্টর সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহের আল জাজিরাকে বলছেন এক ঐতিহাসিক কথা। তার মতে বাংলাদেশের মানুষ 55 বছর ধরে আওয়ামী লীগ ও বিএনপির শাসন দেখেছে, তারা এখন নতুন কিছু চাই। প্রশ্ন হলো, এই 55 বছরের সাইকেল কি এবার ভাঙবে? আল জাজিরা ইঙ্গিত দিচ্ছে, হ্যাঁ, মানুষ এবার সত্যি পরিবর্তনের স্বাদ নিতে চাই। রাজনীতি আবেগে নয়, অঙ্কে চলে। তাই আসি ডাটায়। আল জাজিরার রিপোর্টে উল্লেখ করা হয়েছে ইন্টারন্যাশনাল রিপাবলিকান ইনস্টিটিউটের IRI এর জরিপ। গত ডিসেম্বরে বিএনপি 33% বনাম জামাত 29%। চলতি বছরের জানুয়ারিতে বিএনপি 36.7% বনাম জামাত 33.6%। একটা বিষয় খেয়াল করছেন, বিএনপির ভোট ব্যাংক স্থির রয়েছে, জামাতের বৃদ্ধি পেয়েছে, ব্যবধান মাত্র 1.1%। এটাকে কোনো ব্যবধান বলা যায় না, এটা পরিষ্কারভাবে মোমেন্টাম। জামাতের গ্রাফ উপরে উঠেছে, বিএনপির গ্রাফ স্থির। এর ট্রেন্ড যদি নির্বাচনের আগ পর্যন্ত থাকে তাহলে জামাত ওভারটেক করতেও পারে। কেন এই সুইং? বিশ্লেষকরা তিনটা কারণ বলছে। এক, বিএনপির প্রার্থীর তালিকা নিয়ে তৃণমূলে অসন্তুষ্ট। দুই, জামাতের আধুনিক ও বাস্তবমুখী পলিসি। তিন, তরুণ ভোটারদের মধ্যে বড় অংশের সমর্থন। এই তিনটি কারণের জন্য অধিকাংশ সিদ্ধান্তহীন ভোটাররা জামাতের দিকে ঝুঁকছে। আল জাজিরার রিপোর্টের সবচেয়ে ইন্টারেস্টিং অংশ হলো খুলনায় হিন্দু প্রার্থী কৃষ্ণ নন্দীকে মনোনয়ন। এটা সাধারণ কোনো সিদ্ধান্ত নয়, এটা একেবারে স্ট্র্যাটেজিক মাস্টার স্ট্রোক। এর মাধ্যমেই জামাত দুইটা বার্তা দিচ্ছে। ভিতরে বলছে আমরা শুধু মুসলমানদের দল নয়, আর বাহিরে বলছে আমরা মধ্যপন্থী বা ইসলামিক ফোর্স।
এই রিব্র্যান্ডিং তাদের জন্য ভীষণ জরুরি ছিল। আরেকটা বড় ফ্যাক্টর হলো জোট রাজনীতি। জামাত একা নেই, তাদের সাথে আছে জাতীয় নাগরিক পার্টি, এনসিপি ও অন্যান্য ইসলামী দল। এনসিপি মানে জেনজি। 2024 সালে আন্দোলনের স্পিড, তরুণদের যে অনীহা বিএনপির প্রতি, সেটাই পুরোপুরি সুবিধা নিচ্ছে এখন এই জোট। কাউমি ও আলিয়া দুই ধারার ইসলামী ভোট এখন এক জায়গায় আসায় ভোট ভাগ হচ্ছে না, এটাই 33%-এর বড় রহস্য। আল জাজিরা আরো বলছে, মানুষ এখন অতীতে আটকে থাকতে চায়। 1971 সালের ব্যাগেজ থাকলেও মানুষ ভবিষ্যৎ দেখতে চায়। প্রশ্ন হচ্ছে, জামাত ডেলিভার করতে পারবে কিনা? তাদের অর্থনৈতিক পরিকল্পনা, সৎ ইমেজ, টিম, এগুলোই এখন বিচার্য। সবচেয়ে ভয়ঙ্কর তথ্যটা শেষের দিকে। আল জাজিরার মতে শুধু মিডিয়া নয়, আইআরআর, ভারতের গোয়েন্দা সংস্থা র, এমনকি আমাদের ডিজিএফআই, সব জায়গায় নাকি রিপোর্ট একটাই। 2026 সালে সরকার গঠনের দৌড়ে জামাত সবচেয়ে এগিয়ে। এমনকি বিএনপি নিজস্ব গবেষণাতেও দেখা যাচ্ছে তাদের শীর্ষ নেতারাই নিজ নিজ আসনে নিরাপদ নয়। এখানে পার্থক্যটা পরিষ্কার। জামাত শান্ত কারণ তারা আত্মবিশ্বাসী, বিএনপি অস্থির কারণ তারা ভীত। ভয়ের রাজনীতি মানুষ পছন্দ করে না। মানুষ এখন স্থিরতা, পরিষ্কার ভাবনা আর নতুন শক্তি দেখতে চায়। তাই হাওয়া বদলাচ্ছে। আন্তর্জাতিক মিডিয়া যখন সেটা স্বীকার করছে, তখন বিষয়টাকে আর গুজব বলা যায় না। শেষ কথা একটাই, এই নির্বাচন শুধু ক্ষমতার লড়াই নয়, এটা পুরনো বনাম নতুন রাজনীতির লড়াই। ফল কি হবে সেটাই সময় বলবে। তবে এতটুকু নিশ্চিত, বাংলাদেশের রাজনীতিতে আর কিছু আগের মতো নেই। এখন শুধু অপেক্ষা 12 তারিখে। দর্শক, আপনার মূল্যবান মন্তব্য কমেন্টের ঘরে জানান। আর এই চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখুন, যাতে পরবর্তীতে এরকম ইন্টারেস্টিং ভিডিও পেতে পারেন। ধন্যবাদ।